বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের সৃষ্টির মাঝে তোমাকে পাই কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি দু হাজার চোদ্দ সালের মে মাসের পঁচিশ তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত। একই বাগানে একই মাটি, বিভিন্ন আকৃতির বাহারি গাছগাছালি, নানা গুণের সমাহার, বিভিন্ন সৃষ্টির মাঝে তোমার রূপের প্রকাশ। হে শিল্পী, তোমার সৃষ্টির মাঝে আমি তোমাকে আবিষ্কার করি। বহুরূপে বহুবার তোমার সৃষ্টির মাঝে নিরন্তর তোমাকে খুঁজে পাই, নিরন্তর তোমাকে খুঁজে পাই।